এই অবজার্ভ, কই যাইতাছেন? পাওয়া গয়া ওর কাছে মানে?
ওর কাছে।
জানতে দিতে।
আপনি একটু সরেন।
আরে সুরুম কেলা, আপনি জানেন আমি কেঠা? আমারে কইতাছেন সরেন,
আপনি জানেন আমি কে?
কেঠা আপনি?
আপনি সরেন তো।
জানে দিকতে জান আপনি।
এই একদম চুপ।
তোরে তোরে আমি জুতা দিয়া পিটামু।
এই কি
কি কি হায় হায়, গলার কেমন চেনা চেনা লাগতেছে। আপনি কেঠা?
কি সমস্যা তোমার?
সমস্যা নাই, আপনি কেঠা?
আমি কেঠা?
ও
ক্যাম্পাসে দেখা করতে আসছো বলে এখন আমাকে চিনতেছো না?
ও আল্লাহ, আয় হায়, বুঝতে পারছি তো, ঘটনা তো চেনা চেনা লাগতেছিল।
আমি নার্গিস।
জিন্দগিতে তো তোমার চেহারা দেখি না, এই প্রথম তোমার চেহারা দেখছি জিন্দগিতে। তুমি যে মাশাআল্লাহ সুন্দর, এটা কি আমার ধারণা ছিল নাকি? তুমি তো সাক্ষাৎ পরি। আমি তো একদমই কিছু। ওই কি রে খাড়ায় আছিস কেন? এদিকে আয়, এদিকে আয়। সব লাইন কর, লাইন কর, লাইন কর, লাইন কর, লাইন কর। ওই সালাম দে, ওই তুই আয়, খাড়া।
এদিকে।
সালাম দে, সালাম দে ভাবি রে।
আসসালামু আলাইকুম ভাবি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর করে পুরাটা কও।
আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরান প্রজেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, না ওই যে আমগো পুরান কাহিনীটা
কি বললা তুমি?
চুপ।
কি বললা?
আ কিছু কিছু কই নাই তো, কইছি।
প্রজেক্ট?
আরে না দূর হো, মাথা মুথা আসলে একদম আলাই আওলা গেছে গা। মানে জিন্দগিতে এত সুন্দর ভাই আমি দেখি নাই তো। আর কি মনে হইতেছে জানো, মনে হইতেছে যদিও এখন চাঁদ নাই, মনে হইতেছে ক্যাম্পাসে চাঁদের টুকরো একটা টাপাস করে পড়ে গেছে গা। মাথা মুথা আওলা গেছে একদম, কাম করতেছে।
ও
ঠিক করছি না কি?
একদম।
থাক থাক, আর মাথা আওলার কাজ নেই, এখন চলো,
কই ও যাইতেছি যাইতেছি।
এখন চলো।
ওই যেটা করছি সবগুলা মাথা রাখিস তোরা, চা চু খাইস, বিলবুল হলে আমার জানাই দিস, ঠিক আছে?
যান যান ভাই, আমরা আছি।
হ্যাঁ।
আমি যাইতেছি।
ভাবি আসসালামু আলাইকুম। ভাবি। আসসালামু আলাইকুম।